আপনার কি কোমরের নিচের দিকে ব্যথা হচ্ছে? চিকিৎসা করাচ্ছেন, ওষুধ খাচ্ছেন, ফিজিওথেরাপি করছেন, তাও কিন্তু সহজে সারছে না। তাহলে আজকে একটা এরকম বিষয় নিয়ে জানবো যেটা অনেকের চোখে ধরা পড়ে না। তো এইটা হলো অ্যান্টেরিয়র পেলভিক টিল্ট। নাম শুনে ঘাবড়াবেন না, অ্যান্টেরিয়ার মানে সামনে, পেলভিক হলো আমাদের যে কোমরের বা পাছা নিয়ে যে বড় হাড়টা থাকে, দুখানা হাড়ের সংযোগস্থল, এটাকে পেলভিস বলে। আর টিল্ট মানে বাঁকা, তাহলে এই যে কোমরটা থাকে সামনের দিকে বেঁকে যায়, এইটাই হলো অ্যান্টেরিয়র পেলভিক টিল্ট। এবার অ্যান্টেরিয়র পেলভিক বা পেলভিস যে আমাদের বোন থাকে বা হিপ বোনগুলো থাকে, সেইগুলো জেনারেলি নিউট্রাল পজিশনে মানে সোজা থাকার কথা, সেটাই সামনের দিকে অনেক সময় বেঁকে যায় নিরপেক্ষ না থেকে। তো এটা কখন সামনের দিকে কাত হয়? এবার অনেক সময় দেখা যায় যে আমাদের যে হিপ জয়েন্ট বা এই যে কুচকির এখান থেকে পা যে ভাঁজ করে যে মাসল বা পেশি, হিপ ফ্লেক্সার পেশি, সেগুলো ছোট হয়ে যায় নানা কারণে, বা সেইগুলো টাইট হয়ে যায়। আর তাছাড়াও দেখা যায় যে পাছার যে মাসল বা নিতম্বের মাসল গ্লুটিয়াস ম্যাক্সিমাস, সেটা দুর্বল হয়ে যায়, বা এই পেটের এখানে যে পেশি থাকে রেকটাস অ্যাবডোমিনিস, সে বলে না অ্যাবডোমিনালস, অ্যাবস, সেই পেশি অনেক সময় দুর্বল হয়ে যায়। তাতে হয় কি যে পেশির যে সামঞ্জস্য, কারণ আমাদের এই যে পেলভিসটাকে এই পেটের এখান থেকে পেশি গিয়েও আটকে থাকে, পিঠের থেকেও পেশি গিয়ে ওখানে আটকায়, আবার নিচে যে আমাদের থাই সেইখানেরও পেশি ওখান থেকে উৎপন্ন হয়। তো এইগুলোতে যদি অসামঞ্জস্য হয় তাহলে কোমরটা সামনের দিকে বেঁকে যেতে পারে। কোমরটা সামনের দিকে বেঁকে যাওয়াটাকে বলে অ্যান্টেরিয়র পেলভিক টিল্ট। আর শিরদাঁড়ার হাড়ে যে কার্ভেচার থাকে সেটা আরো বেড়ে যায়, সেটাকে বলে হাইপার লর্ডোসিস। তো বুঝতেই পারছেন এতে মাসেল ইমব্যালেন্স হয়, তাই এর থেকে ব্যথা হতে পারে। এবার বলি বেঁকে গেলে কেন পিঠে ব্যথা হবে? অতিরিক্ত যদি কোথাও কোমর বা কোথাও হাড় বেঁকে যায় তাহলে সেখানে আশেপাশে পেশির ওপর চাপ পড়ে, যে হাড়ের সাথে সংযোগকারী লিগামেন্ট থাকে সেই লিগামেন্টেও ওপর চাপ পড়ে বা স্ট্রেস পড়ে। আর ওর জন্য পিঠ শক্ত হয়ে যায়, দাঁড়িয়ে থাকলে অস্বস্তি হয়, বেশিক্ষণ বসলে অস্বস্তি হয়, বা হাড় যদি বেশি বেঁকে যায় নার্ভেও চাপ খেতে পারে। আর এই অ্যান্টেরিয়র পেলভিক টিল্ট কাদের বেশি হতে পারে? যাদের ওজন বেশি তাদের হতে পারে, তারপর যারা দীর্ঘক্ষণ মানে ভুল পশ্চারে বসে থাকেন তাদের হতে পারে, বা প্রেগনেন্সির পরে এই জিনিসটা হতে পারে। তারপর যাদের পেশির মধ্যে কোনো কারণে অসামঞ্জস্য আছে, হয়তো ব্যায়াম করার সময় শুধুমাত্র হিপ ফ্লেক্সার গ্রুপের মাসেল ট্রেন করছেন বেশি, বা কোর মাসেল সেটা বেশি শক্তিশালী নয়, তখন এইসব প্রবলেমগুলো হতে পারে ভারসাম্য হারালে।
এবার জানবো যে এই অ্যান্টেরিয়র পেলভিক টিল্ট থাকলে কিভাবে মুক্তি পাবেন। যে একদম নর্মাল জিনিস, যে টাইট যে পেশিগুলো সেগুলোকে স্ট্রেচ করতে হবে, টান করতে হবে, আর যেগুলো কমজোর পেশি সেগুলোকে শক্তিশালী করতে হবে। যেরকম হিপ ফ্লেক্সার মাসেল যদি টাইট থাকে সেখানে হিপ ফ্লেক্সার স্ট্রেচ আছে, সেই বা হাঁটু গেড়ে বসে এক রকমের ব্যায়াম আছে। তারপর ওই পাছা বা নিতম্বের পেশি শক্তিশালী করার জন্য ব্রিজিং এক্সারসাইজ আছে। তারপর কোর স্ট্রেংথেনিং বা অ্যাবডোমিনাল স্ট্রেংথেনিং এর জন্য প্ল্যাঙ্ক করতে পারেন, তারপর ক্রাঞ্চেস করতে পারেন। তো এই ব্যায়ামগুলো যদি আপনারা দেখতে চান তাহলে কিন্তু কমেন্টে আমাকে জানান, তাহলে আমি পরবর্তীতে ভিডিও বানিয়ে এই ব্যায়ামগুলো দেখাবো। তো এইভাবে ব্যালেন্স ব্যায়াম করবেন, পশ্চার ঠিক রাখবেন, সঠিক ভঙ্গিতে বসা, দাঁড়ানো বা চলাফেরা এগুলো রাখবেন। আর এইগুলো থাকলে অ্যান্টেরিয়র পেলভিক টিল্ট ঠিক হয়ে যাবে, কোনো খুব গুরুতর সমস্যা নয় এটা। আর তবে ভিডিওটা যদি কাজে লাগে মনে হয় তাহলে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন যে কি জিজ্ঞাসা। আর medeasy4u এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি ডক্টর anurag Biswas, আপনাদের সাথে আপনাদের ভাষায় আপনাদের রোগ বোঝানোর জন্য সবসময় পাশে আসি। নমস্কার।